ইটভাট্টায় শ্রমিকের ঘর থেকে এবার রহস্যজনকভাবে উদ্ধার এক মহিলা শ্রমিকের মৃতদেহ। মৃত মহিলার নাম মঞ্জু মুন্ডা। অভিযোগ, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। ঘটনা তদন্তে নেমে পুলিশ আটক করে মৃত মহিলার স্বামী এবং তার দ্বিতীয় স্ত্রীকে। এই খবর সংগ্রহ করতে গেলে মহকুমা পুলিশ আধিকারিকের প্রবল বাধার সম্মুখীন হন সাংবাদিকরা। উভয় ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
সাত সকালে খোয়াই থানাধীন লালটিলা গ্রামের একটি ইটভাটায় শ্রমিকদের থাকার ঘর থেকে রহস্যজনকভাবে উদ্ধার হয় এক মহিলা শ্রমিকের মৃতদেহ। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে অন্যান্য শ্রমিকদের মধ্যে। মঙ্গলবার সকালে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় খোয়াই মহিলা থানা ও খোয়াই থানার পুলিশ ও মহকুমা পুলিশ আধিকারিক। পুলিশ জানিয়েছে, মৃত মহিলার নাম মঞ্জু মুন্ডা, বয়স সাতত্রিশ বছর, বাড়ি ধলাবিল মুন্ডা বস্তিতে। সপ্তাহখানেক পূর্বে সে বাড়ি থেকে ইট ভাট্টার কাজে এসেছিল। কিভাবে এই মহিলা শ্রমিকের মৃত্যু ঘটল সে বিষয়ে পরিষ্কার চিত্র পাওয়ার জন্য ডাকা হয় ফরেন্সিক টিমকে। ফরেন্সিক টিম ঘটনাস্থলে আসার পর মহকুমা পুলিশ আধিকারিক সম্পূর্ণ বদ উদ্দেশ্যে প্রকৃত ঘটনা আড়াল করতে সংবাদ মাধ্যমে কর্মীদের মৃত মহিলা শ্রমিকের মৃতদেহের ছবি তোলা তো দূরের কথা, মৃতদেহটি দেখতে পর্যন্ত দেয়নি। সাংবাদিকদের কাজে বাধা দান করার পাশাপাশি মহকুমা পুলিশ আধিকারিক উল্টো সাংবাদিকদের ধমক দিতে থাকেন, সাংবাদিকরা নাকি পুলিশ ও ফরেন্সিক দলের কাজে বাধা দান করছেন। এই ঘটনার পর কর্মরত সাংবাদিকরা ঘটনাস্থল থেকে চলে যায়। এদিকে এই রহস্যজনক খুনের ঘটনায় পুলিশ মৃত মহিলা শ্রমিকের স্বামী সঞ্জিরাম মুন্ডা এবং তার দ্বিতীয় স্ত্রী শেফালি মুন্ডাকে আটক করে। এই খুনকাণ্ডের ঘটনায় রহস্যজনকভাবে পুলিশ সাংবাদিকদের সংবাদ সংগ্রহের ক্ষেত্রে বাধা দান করে আটকে দিয়ে প্রকৃত খুনের বিষয়ে কোনোরকমভাবে মুখ খুলতে চাননি। অথচ মৃত মহিলা শ্রমিকের আত্মীয় পরিজনেরা পরিষ্কারভাবে সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছেন, মঞ্জু মুন্ডাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এমনকি গতকাল রাতেও মঞ্জু মুন্ডা তার বোনকে ফোন করে তাকে হত্যা করার বিষয়টি জানিয়েছিল। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে গোটা লালটিলা এলাকা জুড়ে ব্যাপক ক্ষোভ তৈরি হয় জনমনে।
আনবো কয়া আর সন্ধ্যার সময় আইছে, আয়া ফোন কইরা কয় দিদি আমার দুইজন মিলা মারতে আছে। অদূরে কইছে আর ফোনটা কাইটা দিছে।
কয়- কয়টার সময় ফোন?
কোন কোন সময়, কটার সময় এটা?
নয় নয়টার সময় ফোন করছে।
কারা কারা মারছে মনে?
হ্যাঁ, কে আমি তো জানি না, সামনে আসলাম না, আমি ঘরে আসলাম, ফোন করছি এই সময় কইছে দিদি আমার দুইজন মিলা মারতে আছে।
হ্যাঁ, এখন একটা বউ হয়েছে তো।
আরেকটা বউ হইছে পরে হল হয়ে আইছে।
কেডা জামাই নিয়ে আর একটা বল হয়েছে,
তারপরে আমার কয় দিদি আমার দুইজন মিলা মারতে আছে কয়। ও
বউ আর বউ আর তার হাজবেন্ড মিল্লা।
হ, ওই আরেকটা ছোট বউ আছে এইটা। পরে হ্যাঁ ফোন কাইটা দিছে লগে লগে। পরে কতুর আগে আমি ফোন করছি এই সময় কয় ঘুমাইছে কয়া। তে আমিও কইছি ঘুমাইছিলে থাকুক, কিছু হইতো না, এখন থাকুক, এখন মন মনে ইয়ে হয়েছে না কয়া। হের ফুলা ডরাই হের ফুলারে কয়া তোমার ফুলা কালকে যাইব এই কথাও কইছি। পরে ফোনটা কাইটা দিছে এই সময়। আর পরে সকালে চারটার কত জানি বাজে এই সময় হবে ফোন কইরা কয় ঘুমাইছে উঠে না। পরে আরেকটু পরে ফোন করছি আমি, ওই পরে ওই ফোন করছে কয় হ্যাঁ তো নাই কয়া কয়া দিছে আমার বোনটা কালকে গিয়ে আইছে আর কেমনে রাত্রে আমার বোনটা মরব।
আপনার আপনার বোনের নাম কিতা? বোনের নাম কিতা দিদি? আপনার বোনের নাম কিতা?
মঞ্জু মুন্ডা,
কিতা?
মঞ্জু মুন্ডা।
Bureau report, search India T N N.